বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য মোট পাঁচটি পদে চুয়াত্তর জন জনবল নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথমে আমরা জেনে নেব নিয়োগ বিজ্ঞপ্তির পদের নাম, পদসংখ্যা এবং আবেদন করার ক্ষেত্রে কী কী শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে। পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই, ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, পদসংখ্যা পঁচিশটি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে গতি সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ। তিন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। চার নম্বর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। পাঁচ, অফিস সহায়ক, পদসংখ্যা চল্লিশটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন শুরু হয়েছে এক জুন দুই হাজার পঁচিশ সকাল দশটা হইতে এবং আবেদন শেষ তারিখ তিরিশ জুন বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করার লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করার মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও আপনারা আবেদন করার জন্য সরাসরি অ্যাপ্লাই বাটনে ক্লিক করে তাদের অফিসিয়াল অ্যাপ্লিকেশন ফর্ম এবং Niyog_Biggopti সম্পর্কে জানতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।